আশা করলে যে বাসা বাঁধে সেটা আমি আজকের ব্লগে তোমাদেরকে বলছি। দাঁড়াও, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মর্নিং ওয়াকের জন্য, আর মাথায় একটা প্ল্যান ঘুরু ঘুরু করছিল। অনেকদিন ধরে ভাবছিলাম একটা মেকআপের ভিডিও বানাবো, কিন্তু আমার সময় হয়ে উঠছিল না। কিন্তু আজকে ভেবেছিলাম যেভাবেই হোক ভিডিওটা বানাবো, তার জন্য কিন্তু সকাল সকাল মর্নিং ওয়াকে বেরিয়েছি। আর মানে কয়েকটা পাতা লাগে আমার বড় বড়, তো আমাদের ওইখানে এগুলো পাতা নেই, তো ভাবলাম যে এখান থেকেই নিয়ে যাই। আর ওই ভিডিওটাতে একটা ব্যাকগ্রাউন্ড বানাতে লাগে পাতাগুলো দিয়ে, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ, সব কিছু রেডি করার পরেও কিন্তু আমি ভিডিও বানাতে পারিনি, কারণ সব কিছু সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে। শুধুমাত্র ভিডিওটা আপলোড করার জন্য। আর আগের দিনের ব্লগটা, মানে এটা হচ্ছে আগের দিনের ব্লগ, তো সেদিন মুডটা ভালোই ছিল, তার জন্য দেখো মর্নিং ওয়াকে কিন্তু বেশ ভালো মজা করে আমরা ঘোরাঘুরি করছিলাম, ফুল তুলছিলাম, পাতা তুলছিলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু বিকেল থেকে মুডটা একদমই খারাপ হয়ে যায়, আর আমি তো ভিডিও করিনি। আর এই দেখো ফুলগুলোর এত সুন্দর সেন্ট ছিল। আর এই কৃষ্ণচূড়ার গাছ বলে নাকি এটা কি, এটা ডাল কতগুলো নিয়ে নিলাম, এগুলো দিয়ে আমি ব্যাকগ্রাউন্ডটা বানাবো। মনে অনেক আশা থাকলেও কিন্তু সব আশার পূর্ণ হয় না। এই পাতাগুলো এইভাবেই পড়ে রয়ে গেছিলো সারাটা দিন, পরে ফেলে দিতে হয়েছে আমাকে। আর নিয়েছিলাম এই গাছের পাতাগুলো, কিন্তু আমার ভিডিওটা দেখে ভীষণই খারাপ লাগছিল। আমি ভেবেছিলাম যদি সব পাতা নেওয়া হয়ে গেছে ভিডিওটা হয়তো বানাতে পারবো, বাট হলো না আমার দ্বারা। আর সেটা ভেবে ভীষণই খারাপ লাগছে। ভিডিওটা আমার এডিটিং করার একদমই ইচ্ছে যাচ্ছিল না, তবুও ভাবলাম এত কষ্ট করে যদি ভিডিওটা করেছি কমসে কম ভিডিওটা আপলোড করি, মানে ব্লগ ভিডিওটা। একটা জিনিস করার পেছনে না মানসিকতাটা একদম পারফেক্ট থাকতে লাগে। যদি মাইন্ড ভালো না থাকে কোনো কিছুই কিন্তু পারফেক্ট হয় না। যেমন ব্লগই বলো বা মেকআপের ভিডিও বলো, আর কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতে গেলে কিন্তু মাইন্ডটা ভালো থাকতে হয়, বা বাড়ির সিচুয়েশনটার উপরে অনেকটা ডিপেন্ড করে। তারপরে দেখো আমি কিন্তু ক্লে দিয়ে জুয়েলারি বানানোর জন্য বক্সটা দিজোগে দিয়ে ঘর থেকে আনিয়ে নিলাম। আমার জুয়েলারি টুয়েলারি সব কিছু রেডি হয়ে গেছিলো, পাতা টাতা সব কিছুই রেডি ছিল, বাট ঘরের সিচুয়েশনটা একটু খারাপ হয়ে যাওয়ার জন্য আমি আর ভিডিওটা বানাতে পারিনি। বাট আমি চেষ্টা করব যখন সিচুয়েশনটা ভালো হয় তোমাদের সাথে ভিডিওটা বানিয়ে শেয়ার করার। আর এখানে আমি পাতায় লকেট বানিয়ে নিয়েছি, মানে পাতার লকেট, পাতার কানের, পাতার নাকের, সব কিছু পাতা পাতায় থাকবে থিমটাতে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। একদম ছোটো মোটো ব্লগ একটা। আমি ভেবেছিলাম যে এই ব্লগটা এইভাবে বানাবো যে একটা মেকআপের ভিডিও বানানোর পিছনে কতটা স্ট্রাগল থাকে। আমি হয়তো অল্প দেখাতে পেরেছি এটাতে, কিন্তু বাকি স্ট্রাগলটা আমি যেদিন ভিডিওটা বানাতে পারবো সেদিনটাই তোমাদেরকে দেখাবো। তার জন্য দেখো কয়েকটা পাতাও নিয়ে নিয়েছিলাম, কয়েকটা পাতা শর্ট পড়ছিল, তো এটা দিয়ে আরেকটা জিনিস বানাবো বলে আমি এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। আর তিজুকে বলছিলাম যে ভিডিওটা করে দে, বাট যেদিন ভিডিওটা বানাতে পারবো সেদিন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে হয়নি তো কি হয়েছে, আগামীতে হয়তো হবে, সবসময় তো সবার সময় সমান থাকে না। যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পেজে যদি কেউ নতুন এসে থাকো বন্ধুরা, পেজটিকে ফলো করে আমার ফ্যামিলি মেম্বার্স হয়ে যেও। আর এই ভিডিওটা যদি কেউ ইউটিউবে দেখে থাকো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে আমার কোনো নেক্সট ব্লগ বা কোনো রিলসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে তোমরা পাশে থেকো, সাপোর্ট করো।
সুখে প্রেমের মালা গাথি, আমার স্বপ্ন তুমি।